এবার আপনি চাইলেই চলে যেতে পারবেন শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে, তাও কিনা জলের তলায় তলিয়ে যাওয়া। কারণ এই প্রথমবার শুরু হতে চলেছে সাবমেরিন ট্যুরিজম। মূলত আরব সাগরে চলবে এই সাবমেরিনটি। তবে আরও বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সাবমেরিনে কেবল যাত্রী সংখ্যা থাকবে কুড়ি থেকে তিরিশ জন। এটি প্রায় পঁয়ত্রিশ টনের। জন্মাষ্টমী কিংবা দীপাবলির আগেই শুরু হবে এই পরিষেবাটি। গুজরাটের জামনগরের দ্বারকা শহর বলতে স্পষ্টতই ভেসে ওঠে শ্রীকৃষ্ণের মন্দির। হিন্দু ধর্মের মানুষদের কাছে যে চারটি ধাম রয়েছে তার মধ্যে এটি একটি। আরব সাগরের মধ্য দিয়ে এটি আবির্ভূত হয়েছে। সকলেই মনে করেন এটি প্রায় পঁচিশশো হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীকালে আদি শঙ্করাচার্য সেটি সংস্করণ করেন। দ্বারকানগরীকে নিয়ে রয়েছে বহু মতবিরোধ। গুজরাটের সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চলে একটি বন্দর শহর ছিল বহু আগে। শোনা যায় উপকূলবর্তী অঞ্চলের মাটি ক্ষয় হতে হতে তা নাকি জলের তলায় ডুবে যায়। তবে পৌরাণিক মতে এর গুরুত্ব কিন্তু অপরিসীম। শ্রীকৃষ্ণ ছিলেন দ্বারকা নগরীর বাসিন্দা। কথিত রয়েছে দ্বারকা নগরীর জন্য নাকি পরামর্শ চেয়েছিলেন সমুদ্রের দেবতার কাছে, আর তাই জায়গা দিয়েছিলেন সমুদ্র দেবতা। প্রথম দিকে এই জায়গাটির নাম ছিল কৌস্থালী। পরবর্তীকালে শ্রীকৃষ্ণই নাম পরিবর্তন করে রাখেন Dwarakanagari. এটিকে স্বর্ণনগরীও বলা হয়, কারণ এটিতে নাকি স্বর্গের ছোঁয়া আছে। বহু মানুষ আসতেন এখানে। পুরাণ মতে শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরেই নাকি এটি জলের তলায় তলিয়ে যায়। শ্রীকৃষ্ণ যখন মর্ত থেকে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, ঠিক সে সময়ই দ্বারকা বাসিন্দাদের নিয়ে জলে ডুব দেয় Dwarakanagari. আর সেই সাথেই দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগের সূচনা হয়। সবসময়ই দ্বারকানগরীকে নিয়ে মানুষের মনে ছিল কৌতূহল। এমনকি জলের নিচেও পরীক্ষা নিরীক্ষাও চালানো হয়। আর সেখান থেকেই উদ্ধার হয় বেশ কিছু মাটির পাত্র, দেওয়ালের অংশ ইত্যাদি। সে থেকেই শুরু হয় কৌতূহল জলের তলার ধ্বংসস্তূপ দেখে। গোমতী নদীর তীরে আরব সাগরের সঙ্গে মোহনায় দ্বারকানগরীর অবস্থান ছিল অনেকের ধারণা। জলের তলায় বহু পুরনো ধ্বংসাবশেষ নজরে এসেছেন, যা শ্রীকৃষ্ণের Dwarakanagari হিসেবে অনুমান করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি শ্রীকৃষ্ণের Dwarakanagari, আর তাই জলের তলায় এ কারণেই গুজরাটের সরকার সাবমেরিন পাঠাতে চলেছে। গুজরাটই প্রথম যিনি জলের তলায় সাবমেরিন পর্যটক কেন্দ্র হতে চলেছে। পর্যটন দপ্তর জানিয়েছেন এটি শুধু মাঝগাঁও ডক থেকেই জলে নামবে। এটি প্রায় তিনশো মিটার গভীর পর্যন্ত যাবে। সাবমেরিনে থাকবে গাইড এবং ডুবুরি। পাশাপাশি এটি অবশ্যই চালাবে একজন অভিজ্ঞ পাইলট। চলতি বছরে এটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।